আসসালামু আলাইকুম। টক টক টমেটোর টক আর ডিম খেয়েছেন কখনো? না খেলে এবার প্রথম দেখে নিন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলুন তাহলে রেসিপিটা দেখে আসি। আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি এবং কাঁচামরিচ, এগুলোতে হলুদ, লবণ এবং একটু শুকনো মরিচ দিয়েছি। এবার খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে, ডলে নিতে হবে। তারপরে এখানে আমি তিনটা ডিম নিয়েছি। তিনটা ডিমই ভেঙে নিতে হবে। তিনটা ডিম ভাঙা হয়ে গেছে। এবার আপনারা চাইলে একটা চামচ দিয়ে এটা হচ্ছে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গেলে একটা প্লাস্টিকের মধ্যে সম্পূর্ণ ডিমগুলো ঢেলে দিতে হবে। আমি যেভাবে করতেছি ঠিক সেভাবেই। এবার ডিমগুলো আমি ঢেলে দেব। তারপর ডিমগুলো এটা গরম পানির মধ্যে, এটা প্যানের মধ্যে গরম পানি দিয়ে এটা ভাপিয়ে নিতে হবে। আমি চুলাতে আগে থেকে একটা প্যান বসিয়ে রেখেছিলাম পানি দিয়ে। এবার হচ্ছে ডিমের প্লাস্টিকের মধ্যে যে ডিমটা ছিল সেটা দিয়ে রেখে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তার মধ্যে কয়েকবার উঠে উঠিয়ে দেখব যে হয়েছে কি না। হয়ে আসছে। এবার আমি নামিয়ে নেব। পাঁচ সাত মিনিটের মতো লাগে ডিমটা সেদ্ধ করতে। এবার আমি প্লাস্টিকগুলো ছিঁড়ে দিয়ে উল্টো করে ঢেলে দেব। ঢালা হয়ে গেছে, এখন আমি কাটবো। এটা চাকুর সাহায্যে কেটে নিতে হবে। ঠিক আমি এইভাবে করে কেটে নিয়েছি। এখন আমি অল্প একটু তেলের মধ্যে আমি এগুলো ভেজে নেব। এখন উল্টে দেখব, দেন কালারটা খুব সুন্দর আসছে। উল্টে দেখি এই কালারটা খুব সুন্দর আসছে, লাল হয়ে আসছে। যেখানে আমি একটু হলুদ দিয়েছিলাম এবং শুকনো মরিচের গুঁড়ো, এই জন্য কালারটা অনেক সুন্দর আসছে।
ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এখন একটা প্যানের মধ্যে আমি কিছু পাঁচফোড়ন নেব। পাঁচফোড়নটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা লাল হয়ে আসছে, একটু লবণ দিয়ে দেবো। তারপর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে হালকা করে ভাজবো। ভাজা হয়ে গেলে তারপর আমি কয়েকটা টমেটো কুচি দিয়ে দেবো। এখানে আমি চারটা টমেটো নিয়েছি, আপনারা চাইলে বেশি কম করতে পারবেন। তারপর আদা রসুন আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি, শুকনো মরিচ বাটা একটু দিব, একটু হলুদ গুঁড়ো দেবো, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি মশলাটা খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে আসলে সামান্য একটু পানি দেবো যেন টমেটোটা গলে যায়। দেখতেই পাচ্ছেন খুব সহজ রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যেহেতু ঝোল রাখবো সেহেতু পানিটা আমি দুই মুখ দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো বলক না আসা পর্যন্ত। বলক চলে এসেছে, এবার আমি ডিমগুলো সম্পূর্ণ ঢেলে দেবো। পাঁচ মিনিট রান্না করলেই হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করলেই হয়ে যাবে। মানে শুকানোর দরকার নেই, পাঁচ মিনিট রান্না করলেই হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর দেখেন ডিমগুলো ফুলে ডুম্বো হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নেব। আজকের রেসিপি এ পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, আমি ভালো থাকবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।